আজ আগরতলা মেলার মাঠ স্থিত এসবিআই সদর দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো প্রদেশ কংগ্রেস। অভিযোগ, বিজেপি সরকারের ইলেকটোরাল বন্ড ঘোটালা নিয়ে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়কে অমান্য করে নরেন্দ্র মোদীর কালো চেহারা আড়াল করতে এসবিআই যে ন্যক্কারজনক ভূমিকা গ্রহণ করেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েই আজ এই বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী জানান, যতদিন না পর্যন্ত এসবিআই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ইলেকটোরাল বন্ড ক্রেতাদের নামের তালিকা প্রকাশ করছেন, ততদিন পর্যন্ত কংগ্রেসের আন্দোলন জারি থাকবে। উক্ত বিক্ষোভে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বিধায়ক গোপাল চন্দ্র রায়, প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী, সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় রায়, এসসি চেয়ারম্যান নিরঞ্জন দাস, প্রদেশ কংগ্রেস সম্পাদক জয়দীপ রায় বর্মন, প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, কংগ্রেস নেতা অলোক রঞ্জন গোস্বামী সহ অন্যান্যরা।
সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দিয়ে আমাদের দাবিকে মান্যতা দিয়ে বলে এটা সম্পূর্ণ অসাংবিধানিক, এটা করা যায় না, একে বাতিল করতে হবে। শুধু তাই না, এই রায়ে সুস্পষ্টভাবে বলা হয়েছিল ইলেকটোরাল বন্ড নির্বাচন, এই নির্বাচনী বন্ড যেটা, যার জন্য জাতীয় ব্যাংক এসবিআইকে নির্ধারিত করা হয়েছিল, সেই এসবিআইকে নির্দেশ দিয়েছিল যে 6 মার্চ 2024-এর মধ্যে কারা কারা এই ইলেকটোরাল বন্ডে টাকা জমা করেছে, কোন দলকে কারা কত টাকা দিয়েছে, এটা সুস্পষ্টভাবে নির্বাচন কমিশনকে জানানোর জন্য, নির্বাচন কমিশন যাতে গোটা দেশবাসীকে, কারণ এটা জানার অধিকার দেশবাসীর আছে, দেশবাসীকে জানাতে পারে, তার জন্য এটা নির্বাচন কমিশনকে জানানোর জন্য রায় দিয়েছে।
Bureau report, khabare pratibad.